হয়েছে এবং আপনি যে বাইরে ছিলেন, একটু ডকুমেন্টসগুলো আমরা দেখব। এই এটা ক্লোজে নাও, এটা ধরবেন।
ছবিগুলো দেখেন, একটু ছবিগুলো দেখেন। হ্যাঁ,
এটা কিন্তু সবাই একটু ক্লোজ যাও প্লিজ। এটা আমরা শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, রাজ আর আমি মাঝখানে, আর দুই সাইডে হচ্ছে তোমার গার্ডম্যান, যারা মনে করো ঘুরতে গেলে হেল্প করে সেই গার্ডম্যান আর ড্রাইভার। এই ড্রাইভারের ছবিটা নিবা, ক্লোজ করো, ড্রাইভারের ছবি গার্ডম্যানের ছবিটা ধরো, এই দুইটা পাবলিক খুব ইম্পর্টেন্ট, এদেরকে দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো।
হুম হুম
এরা হচ্ছে আমাদের সাক্ষী।
হুম হুম হ্যাঁ, ওকে, পরে নেক্সট এরগুলি দেখি।
এটা এক ধরে রাখেন, ধরে রাখেন,
আচ্ছা, আপনার ফেসবুক আইডি কি আপনি চালাচ্ছেন?
হ্যাঁ আমি চালাচ্ছি, আমি আরো দেখাচ্ছি। হ্যাঁ সবাই থাকবা। আমার সম্মান নিলামে লাগছে, লাগছে রাজের মারদের সম্মান আমি রাখুন।
একটা মেয়ে তো মিথ্যা কথা বলে না, এগুলো তো মিথ্যে না, তাই না? একটা ছেলে।
ধরে রাখেন।
সবাই ক্লোজ ধরবা।
হুম হুম হ্যাঁ, না এগুলি তো মিথ্যে হতে পারে না।
দিব না এটা,
দেখেন দেখেন দেখেন,
যান যান যান,
এটা দিব না ভাইয়া।
হ্যাঁ দেখেন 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 দেখেন।
সবাই ক্লোজে যাবা। এর থেকে বড় আর কি প্রমাণ হতে পারে?
বাই বাই বাই, একটা মিনিট, ওখানে এটা যায়নি।
প্রমাণ কি হতে পারে সবাই বলো। রাজের মার এত বড় কলিজা, পুলিশের মাধ্যমে পলা যায়।
আচ্ছা এই,
পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল?
আচ্ছা এইটা কোথাকার ছবি আপনি যেটা দেখাচ্ছেন, এটা কোথায়?
এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম
আচ্ছা আচ্ছা, এগুলি কি আপনি তুলেছিলেন না রাজ?
রাজ তুলেছে। আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না?
আপনি এই ছবি কোথায় পেয়েছেন?
আরে কোথায় পাবো, এটা আমার ছবি, রাজ তুলছে।
রাজ তুলছে আপনাকে, সে ছবিটা দিয়েছে সে?
হ্যাঁ আমার মোবাইল থেকে তোলা, এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
আচ্ছা ওকে।
আচ্ছা, এখন রাজ আপনাকে কি আশ্বস্ত করেছে? আপনি কেন ওই বাসার সামনে অনশন করতেছেন?
আমাকে রাজ কিছুই এখন আপাতত বলে নাই।
এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চাচ্ছে না আপনাকে?
ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ আমার কোথায় লুকিয়ে রাখছে তার পোলারে, রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো?
আপনি কি রাজের দোষারোপ করতেছেন না রাজের মাকে?
আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান। এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার পায় না, পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো?
ছবিটা নামাই কথা বলেন। হ্যাঁ, পরে দেখান, আপনি একটু কথা বলেন এখন। সেটা হচ্ছে গিয়ে
আরো ছবি আছে।
নেব নেব নেব। প্রশ্ন না গেলে এগুলি।
আমার ছবিগুলো দেখান। এটা কোথায় তোলা আপনার?
এটা আবার শ্রীমঙ্গল যখন ঘুরতে গিয়েছিলাম ভাইয়া, দেখো রাজা হাসতেছে, আমি কিন্তু মানে হাসছি না, আমার মন খারাপ, তখনকার ছবি এটা।
হুম, আচ্ছা, হ্যাঁ
সবাই ক্লোজে নিবা।
জি জি হ্যাঁ, তারপর ওটা দেখেন,
নিচ্ছি নিচ্ছি, দেখান আমার ছবি
ভাই এই যে রায়ের বাজার উচ্চ বিদ্যালয়ের সামনে আপনার লোকেশন দেওয়া আছে।
জি।
আমরা চলে গেছি, মানে ইন্টারভিউ চলছে।
আচ্ছা, আপনার একটা পরিচয় আছে, আমরা জানি আপনি মডেলিং করেন এবং আপনি এর আগে একটা মুভির কাজ করেছেন।
ইয়েস ইয়েস, অলরেডি মেহেদি ভাই চলে এসেছে ডিজিটাল সব।
আসলে
আমি তিনটা মুভিতে কাজ করছি।
আপনার কি বললাম, আপনার কালকে তো আমি রিকোয়েস্ট করতেছি, আপনি আসতেছেন না।
যাই হোক, আমরা যতটুকু জানি, তাহলে আপনি আসলে এরকম ফাঁদে কিভাবে পড়লেন?
ভালোবাসছি, ভালোবাসা অন্ধ হয়ে গেছে, কি করবো এখন?
না না, আসেন আসেন আসেন, আছে আছে,
আচ্ছা, গল্পটা শুরু থেকে বলেন তো আপনি,
আপনি একটু গল্পটা আমরা জানতে
নিয়ে এসেন, আমি ব্যবস্থা
শুরুটা একবার শেষ পর্যন্ত
চাচ্ছি আসলে।
করলাম।
বলবেন কি মানে কি হয়েছে আপনার, আজকে বলবো।
আচ্ছা, রাজের সাথে প্রথমত
তাদের।
হ্যাঁ, একটু একটু
ফ্রেন্ডশিপ,
হ্যাঁ,
আপনি পুরা আছে, আপনার সাথে কিভাবে পরিচয়? না আমি বলতে পারবো না, ক্যামেরা তো।
প্রথম থেকে পরিচিত, প্রথম থেকে পরিচয় হওয়ার সাথে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এক মধ্যে কি হয়েছে সব বলেন।
কিভাবে পরিচয় সবগুলো বলেন। হ্যাঁ, শুরু শুরু করেন।
রাজের সাথে প্রথমত আমার ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে শারীরিক রিলেশন, এই তো।
না, একটা ছেলের সাথে don't mind, একটা ছেলের সাথে তিন মাসের ভিতরে আপনার সাথে।
হ্যাঁ।